হেভি হয়েছে, হেভি হয়েছে।
হুম, মাংসটা খাও। আমার মাংস রান্না রেডি, দেখতেই পাচ্ছ ঝোলটা কত সুন্দর কালারটা এসছে। নমস্কার, srabani passion চ্যানেলে তোমাদের আবার স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সানডে স্পেশাল। তো সানডে স্পেশাল মানে কি, একদম বাঙালিদের প্রিয় যেটা মটন। আজকে একটা মটনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। খুব সিম্পলি ঘরোয়া যেরকম আমরা করে থাকি, কিন্তু এই গরমে কিভাবে তাড়াতাড়ি করতে হবে, কারণ মটন করতে অনেক টাইম লাগে, সেটা তো সম্ভব নয়। তাড়াতাড়ি করে একটু রেস্ট নিতে হবে। যা অবস্থা আর যা গরম পড়েছে, এই বেশিক্ষণ রান্নাঘরে থাকা যাচ্ছে না, রান্নাঘরটা যেন আগুন হয়ে রয়েছে, এরকম একটা পরিস্থিতি। তো সারাদিন কি করছি, কিভাবে কাটাচ্ছি, আর কিভাবে বাঙালির ইমোশন মটনটাকে এনজয় করছি, তোমরা কিভাবে এনজয় করছো অবশ্যই করো। তোমরা অনেকেই বলছিলে ছাদের অনেক ব্লগ আসে না, ছাদের ব্লগটাকে একটু দাও, কিন্তু বিশ্বাস করো এই গরমে ছাদে ওঠাটা খুব বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে। এত তেতে রয়েছে দেয়াল, যাওয়া যাচ্ছে না। এদিকে আমার মা রেডি হয়ে আছে, চুলে কালার করে দিতে হবে, বসে আছে। হাই বলো,
হ্যালো,
সবাইকে হ্যালো বলছে। চুলের মায়ের হেয়ার কালারটা করে দিই। তো চলো আস্তে আস্তে ব্লগটা কন্টিনিউ করতে থাকি, সঙ্গে থেকো। এটা করলে এখন দুই তিন দিন অনেকদিনই থাকবো। দেখি মাথাটা একটু নিচের দিকে বলো। আগেই বলেছি আজকে একটা মটনের রেসিপি শেয়ার করব। তবে যা গরম গরম পড়েছে, এই গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকা যাবে না। কিভাবে চটজলদি মটনটাকে করতে হবে সেটা দেখতে হবে। আগে আমি মটনটাকে ধুয়ে রেখে দিয়েছি অলরেডি। এইটাকে এখন আমি প্রেশারে কিচ্ছু নুন দিয়ে জাস্ট এক চামচের মতো নুন দেবো। নুন দিয়ে এটাকে দুটো সিটি মেরে নেবো, যাতে আমার বেশিক্ষণ টাইম না লাগে। জাস্ট ওয়ান চামচ, আর একটুখানি দিলাম, বাকি রান্না হতে হতে। দেখো গল্প করতে করতে কিভাবে তোমাদের সাথে আমি রান্নাটা করে ফেলবো।
এই যে
রাখো রাখো ওখানে রাখো, আমি দেরি আছে নেবো।
এটা কি মশলা?
হুম, আর কোনো অসুবিধা নেই, রাখো না। আমি এত একটুখানির মতন জল নিয়ে নিলাম। এই যে জলটা মাংসের সুতা বেরোবে, এইটারও একটা কাজ আছে, এটাকে ফেললে হবে না। এইটা দিয়েই রান্নাটা বেশিখানি করব। তো এটা হতে হতে দুটো সিটি করে নিই। এই সিটি হতে হতে আমি সবজিগুলোকে কেটে নিই। এবার আলুগুলো, তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই।
আলুটা ভাজা হতে হতে এবার আমি কি করব, পেঁয়াজ এই রসুন আর আদাটাকে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। ফটাফট করতে হবে, আগেই বলেছি। অলরেডি আমি মাংসটাকে দুটো সিটি মেরে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো এইবার হচ্ছে কাজটা হচ্ছে মেন কাজ। এই যে মাংসটা দুটো সিটি মারা হয়ে গেছে না, এই জলটা তো একদমই ফেলবে না। আমি এবার কি করব, এই মাংসগুলোকে এখানে তুলে নেব। তুলে নিচ্ছি কারণ আছে, তোমরা হয়তো বলবে যে প্রেশারেই কেন রাখছো রাখছো না, কারণ এইটাকে ওপরেই ম্যারিনেটটা হবে। এই সিদ্ধ মাংসের ওপরেই ম্যারিনেট করে আধা ঘন্টা আমি রেখে দেবো। হুম, এই যে সিদ্ধটা হয়ে রয়েছে মাংসটা, এর মধ্যে আমি দেব টক দই। তোমরা ঘরে এই গরমটার মধ্যে কিন্তু টক দইটা দিতে হবে। টক দই দেব, আর দেব যেটা গোলমরিচ, এটা গুঁড়ো আছে গোলমরিচ, আমি একটু গোটা গোলমরিচও ব্যবহার করব, সেটা আমি দেব যখন তেলটা গরম হবে, ওই গরম হবে যখন তখন দেব, তবে গিয়ে এর ফ্লেভার। এই যে গরম দইয়ে মাংসের মধ্যে দই দিয়ে গরম মশলা দিয়ে যে ম্যারিনেটটা করছি, এর একটা না খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, এত সুন্দর গন্ধটা আসছে না, এটা অন্যরকম। করে দেখো কীরকম হচ্ছে অবশ্যই বলবে। আমরা তো মাংস অনেক রকমভাবেই করি, সবারই একটা স্টাইল রয়েছে। তো আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, যারা অনেকেই আমার চ্যানেল থেকে রান্না শিখেছো বা তোমাদের থেকে আমি কিছু রান্না শিখেছি, সেই রান্নাটাও আমি এখানে তুলে ধরেছি। তো এইটা একবার ট্রাই করো, অবশ্যই দেখো। দেখো হওয়ার পর কেমন হয়েছে, এরকম একটু হোয়াইটিস একটু গ্রেভিটা হয়েছে, এরকম সাদা সাদা। এটাকে এবার আমি আধা ঘন্টা রেখে দেবো। এই আধা ঘন্টা রেখে দেওয়ার পর নিশ্চয়ই তো কাজ আছে, সেটাকে করতে হবে। এই যে মাংসের স্টুটা, এইটাই মেন ইনগ্রিডিয়েন্টস, তো এইটাকে ফেললে চলবে না। এইটাকে রেখে দিয়ে আমি এখন কি করব, অলরেডি আলুগুলোতে নুন নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, যাতে আলুগুলোর মধ্যে একটু নুন হলুদ ঢোকে। তো সেটা আগে করে নিই, তাহলে গ্যাসটা জ্বালিয়ে নিই, দেখতে থাকো।
কত তাড়াতাড়ি হবে দেখবে, মটন এত তাড়াতাড়ি ভাবা যায় না, কারণ মটন করতে প্রচুর টাইম লাগে।
আর লাগবে?
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নাও। আমাকে দিয়েছো? তুমি খাও, গরমে একটু গ্লুকন-ডি করে খাও, আরাম পাবে। দুটো শুকনো লঙ্কা বাবাকে দিয়েছো?
হ্যাঁ।
এই তেলটার মধ্যেই দিয়ে দেবো। আচ্ছা, কাঁচা পেঁয়াজ একটু হাত দিয়ে ক্র্যাশ করে নেব, because কাটার সময় না এরকম লেগে আছে, জয়েন্ট হয়ে আছে, তো ওইটাকে দেবো। এরপর আমি যেটা করি, মানে মেনলি যেটা আমার স্পেশাল <laughs> বলতে পারো, এই যে একটু পেঁয়াজটা ভাজা হবে না, এরপর আমি কি করব, মটনের মধ্যে যে চর্বি জাতীয় অংশটা আছে সেই এই কাঁচা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিই, এতে না ফ্লেভারটা খুব সুন্দর ওঠে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এরপর যেটা দেবো গোলমরিচ, গোটা গোলমরিচ। এটা খাওয়ার সময় মুখে পড়লে একটা হালকা ঝালটা লাগবে, খুব সুন্দর লাগে টেস্টটা, আমার তো ভালো লাগে, তোমরা খেয়ে জানিও তোমাদের কিরকম লাগে। সাদা জিরে একটুখানি ফোড়নে দিয়ে ভাজবো। এই পেঁয়াজ ভাজা হতে হতে এখন যেটা করব, আমি এই রসুন, আদা আর টমেটোটাকে মিক্সিতে একটু করে নিই, কারণ তাড়াতাড়ি করতে হবে, আগেই বলেছি অত টাইম নেই, গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকা যাবে না, যত স্কিপ করে তাড়াতাড়ি করে কুইক কুইক টেস্টি রান্না করতে হয় সেটাই দেখাচ্ছি। তো পেঁয়াজটাকে পুরো লাল ভাজবে না, এই হাফ সাদা হাফ লাল অবস্থায় রেখে দেবে। এবার যে আমি আদা রসুন আর টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম, কালারটা দেখছো, ওরে বাবারে, এটা এখানে দিয়ে দিতে হবে। ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে দেওয়ার সময়, নাহলে গায়ের উপর ছিটবে। এবার আস্তে আমি একটু ফ্লেমটা বাড়াবো। আহ এটা কষতে থাকুক। অলরেডি লাল লাল হয়ে এসছে, মানে তেলটা ছেড়ে দিয়েছে, কষে এসছে। এবার আমি কি করব, এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা এখানে দিয়ে দেবো। আহ তো এই যে আমি চিকেন, সরি চিকেন নয়, মাটন স্টুটা রেখেছিলাম, এই মটন স্টুটা এই মশলার মধ্যে একটু দিয়ে দিই, যাতে মশলাটা যে যেটা রয়েছে বাকি অংশটা ভালো করে ইউটিলাইজ হয়ে যায়, কিছু ফেলার নেই, যা জিনিসপত্রের দাম, তো কিছু ফেলতে পারবো না, সব কিছু ইউজ করতে হবে। এই চিকেন মাটন স্টুটাকে এবার আমি এটার মধ্যে দেবো। এই কারণে আমি জলটা বেশি দিতে বলেছিলাম মাটনে, আমি আলাদা করে কোনো জল আমি দেবো না, মটন স্টুয়ের জলেই কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। আর সত্যি কথা বলতে যেহেতু সিদ্ধ করে রেখেছি বেশি কষাতেও লাগবে না, ফটাফট কাজটা হবে।
এবার ছাড় করে নেবো।
তোমার চুলের কলপটা তো শোকায়নি মা, আর একটু শোকা, নাহলে বেকার হয়ে যাবে, আর একটু পরে বলো।
আচ্ছা।
দেখো অলরেডি কি সুন্দর কালারটা এসছে, দেখাই একটু তোমাদের। রান্না করতে করতে ভিডিও করা is two difficult. পুরো লাল টকটকে কালারটা এসছে, তো কষে কষে এসছে। এবার যে কাজটা করব, এই যে মাটন স্টুটা আছে এটা আবার দেব।
ভালো যাও তো।
এই যে নাড়ালাম, এবার যে আলুটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। দেখো ভাইকে মনে হয় কেউ ডাকছে নিচে, একবার যাও তো।
ওই ওই যে বাবাকে পাঠিয়েছি।
এবার এইটা দিয়ে কষবে, আর একটু হয়েই এসছে, লাস্ট ফিনিশিং ফ্লেভারটা বাকি আছে। ওইটাই মেন দেখার যে লাস্টে আমি কী দিয়ে নামাচ্ছি, যেটাতে মানে মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মাংস আমার হয়ে গেছে, দেখছো তো কত তাড়াতাড়ি হয়ে গেল। এখন নামাবার আগে যেটা বলেছিলাম মেন দেওয়ার, গরম মশলা তো মাস্ট দিতেই হবে। এই গরম মশলাটা আগে আমি আলাদা করে একটু হাতাতে তুলে রেখেছিলাম। গরম মশলাটা দিয়ে একটু ফোটাবো। এখান থেকে এত সুন্দর স্মেল আসছে না, মাংসটা আজকে জবরদস্ত হচ্ছে, স্মেলেই বোঝা যাচ্ছে। আর একটা যেটা বলেছিলাম যে মেন ইনগ্রিডিয়েন্টস আমি যেটা দিয়ে থাকি, খুব সুন্দর একটা স্মোকি গন্ধটা ওঠে, এটা হচ্ছে তোমাদের কাসুরি মেথি। তোমরা অনেকেই পাতাটা হয়তো চেনো, কাসুরি মেথি আমি কিনে এনেছিলাম বাজার থেকে। এটাকেই আমি হাতে ক্র্যাশ করে দেবো, ফ্লেমটাকে একটু কমিয়ে নেবো, এই ক্র্যাশ করে এটাকে এরকমভাবে দিয়ে দেবো। এইটা দিয়ে আর করবো না, গ্যাসটাকে অফ করে দেবো আর ঢাকা দিয়ে দেবো যাতে এই স্মেলটা ওর মধ্যেই থাকে। মাংসটাকে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। তো দেখে নিলে কত তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে গেছে। তো এই গরমে যারা তোমরা মাটন বা যে কোনো রান্না খুব চটজলদি খেতে চাও, তো শুধু টেকনিকটাকে দেখতে হবে। আমরাও তোমাদের থেকে শিখেছি, এরকম আর কি রান্না তোমরা শিখতে চাও অবশ্যই জানিও, আমি চেষ্টা করব। তো মাংসটা টেস্ট করে তোমাদের জানাবো কেমন হয়েছে। মা পুজো দিচ্ছে, মায়ের চান হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, বাকি বাকি কিছু কাজ আছে সেগুলোকে করতে হবে। চলো, আমার মাংস রান্না রেডি। দেখতেই পাচ্ছ ঝোলটা কত সুন্দর কালারটা এসছে। এবার রিভিউ নেওয়ার পালা, রিভিউটা আমি নেব না, আমার মাকে দিয়ে নিয়ে যাবো। মা, তোমার পুজোটা শেষ হয়েছে? একটু আসবে তো?
একটু খেয়ে বলবে কেমন হয়েছে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
হুম, মাংসটা খাও, শুধু ঝোলটা খাচ্ছ।
ঝোলটাতে তো স্বাদ বেশি।
মাংসটা একটু খাও, সিদ্ধ হয়েছে নাকি দেখো। আলু দিইনি এখন, খাওয়ার সময় দেবো, যদি না খাও। গরম না
আলু তো খাবো।
এখন, কিন্তু দিইনি আলু তো।
না না, এখন সেদ্ধ হবে না তো তাহলে।
হুম হুম, না আলু তোমাকে ভাত খাওয়ার সময় দেবো।
হুম, হেভি হয়েছে, হেভি।
হেভি হচ্ছে,
হুম,
রিভিউ তো খুব ভালো হয়েছে বলছে মা, খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। ভালো হয়েছে,
হেভি।
হেভি হয়েছে বলছে। আমি খেলে বুঝতে পারবো পরে।
আমি বিয়ে বাড়ি ভালো খাই।
বিয়েবাড়ির রান্না ভালো খাও না, ঘরে খেও। মাংসটা তো রান্না হয়ে গেছে, মাংস আছে আজকে মেনুতে, এদিকে রায়তা, আর কাল রাত্রে করেছিলাম চানা মশলা, সেটা রয়েছে। হয়ে গেছে, এখন আমার লাঞ্চ করাটা বাকি আছে, আমি করে নিই। সবাই আমার জন্য অলরেডি ওখানে ওয়েট করছে। আর কি কি রান্না দেখতে চাইছো জানিও। তো ব্লগ আসবে, আরও অনেক আসবে, কিছু বিয়ে বাড়ির ব্লগ আসবে, দেখতে থাকো, বেশ এনজয় করবে সেগুলো। আস্তে আস্তে এক একটা শেয়ার করতে থাকবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। খেয়ে দিয়ে একটু ঘুমোতে হবে, তারপর অন্য দিন অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো মাংস রান্নাটা তুমি না সবাই চেষ্টা করো, দেখো কীরকম লাগছে। সবাই তো রিভিউ ভালো দিয়েছে, এবার তোমাদের রিভিউর আশায় রয়েছি। তো আজকের মতন এখানেই, টাটা, ভালো থেকো।